Some questions, please try to answer them because I am confused. And I think uh, other brothers and sisters will be benefited also. Number one, uh, do you have to follow Mazhab? If yes, when and why? Is it for us or Sunnah? এখন তিনি যে প্রশ্ন করেছেন সেটা কারাদেরকে প্রশ্ন করেছেন এখানে বক্তব্য হচ্ছে যে মাঝাবের অনুসরণ করতে অনুসরণ করার মধ্যে কোন আপত্তি কিন্তু কোনো বিধান নয় সেটা ফরজ ওয়াজিব সুন কোন বিধানের মধ্যে এটা অন্তর্ভুক্ত নয় এটা অনুসরণ করা কেন যদি কোনো ব্যক্তি দিনের জ্ঞান লাভ করতে অক্ষম

সমস্যা হয়ে গেছে এখানে এই যে একদম লোক এটাকে ফরজে মানে বাধ্যতামূলক করে নিয়েছে এমনকি কিছু বই আছে বইয়ের মধ্যে একশো তিরিশ ফরজ উল্লেখ করেছে তোর মধ্যে চার মাঝাব চার ফরজ চার মাঝাব চার ফরজ মানে চারটা মাঝাব এরা চারটা ফরজ কিভাবে এটা সম্ভব এটা একটা মানে পৃথিবীর সবচেয়ে মহাল অসম্ভব ইম্পসিবল যে বস্তু আছে তোর মধ্যে এটা একটা সেটা হলো চারটা মাঝাবের চারটা বক্তব্য এটা চারটাকে মেনে নিবে কিভাবে একসাথে আর চারটাকে ফরজ নিজের উপর বাধ্যতামূলক করবে কিভাবে এই কথাটুকু এত বিভ্রান্তিকর যে দুনিয়াতে এর চেয়ে বড় বিভ্রান্তিকর কথা নেই কারণ পৃথিবীর এমন কোন ইম্পসিবল জিনিস নেই যেটা মানে এই পর্যায়ে আসতে পারে

নবী সাল্লাল্লাহু আলাইহি সময় হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সময় ছাড়া কোনো জিনিস ফরজ হয়নি সুতরাং যদি কেউ বলে মনে করে থাকেন যে 400 বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বছর পরে এটা মাথা ফরজ হয়েছে তাহলে তিনি সত্যিকার অর্থে ইসলামের মধ্যেই নতুন জিনিস এবং আবিষ্কার করলেন এবং ইসলামের মধ্যে নতুন ফরজ আবিষ্কার করলেন নতুন دین আবিষ্কার করলেন এটি একেবারে গরহিত এটি একেবারে বিশুদ্ধ এর কোনো থেকে আমরা কি এটা বুঝতে পারি যে যারা আমার সাধারণ মানুষ ইসলাম সম্পর্কে আমাদের গভীর লেখাপড়া নেই জ্ঞান নেই আমরা ইচ্ছে করলে দিনের পথে চলার জন্য যে কোনো একটা মাঝামা মানতে পারি মানসুবিধা কিন্তু এটা ফরজ মনে করা যেহেতু আল্লাহ এটা ফরজ করে নি